নতুন নয় এর আগেও নির্বাচন হয়েছে আমরা ভোট দিয়েছি আগামী বারো তারিখে ইনশাল্লাহ ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি কিন্তু আমরা কি কি হারিয়েছি সেই অঙ্ক কষার সময় কিন্তু এখন এসছে নির্বাচন দেখেছি তেহত্তরি নির্বাচন দেখেছি উনআশি নির্বাচন দেখেছি একাশি নির্বাচন দেখেছি উনিশশো ছিয়াশি নির্বাচন দেখেছি

নিরাপক কান ব্যবস্থা হস্তান্তর করা যাবে তো সংসদে পাঁচ কথা বললে নিরাপদ আয় বন্ধ প্রদান করা যাবে আমি এখানে এত বছর কথা বল্লো আজকে যারা শিশুরা না খেয়ে মারা গেছে মারা যাচ্ছে আজকে যারা বাসহীন অবস্থায় আছে চিকিৎসাহীন অবস্থায় भूকে দুকে বসে

আর সংসদের চেয়ার এক নাও এই জায়গাও আর সংসদ জায়গাও এক আমার কুটি প্রফেসর ভাই যদি তাকে আপনারা নির্বাচিত করেন এটা আপনাদের ব্যাপার সে এখানে বারবার নির্বাচিত হয়েছেন আপনারা দেখেছেন তিনি কি করেছেন কি করেন নাই নতুন অঙ্কুশার কিছুই নাই সরকার যখন চুয়ান ছিলেন আপনারা ছিলেন আর মধ্যে যখন ফুল ছড়ে চেহারা ছিল শক্তির সেই হুঙ্কার তার মধ্যে ছিল তখন তিনি কি করেছেন আমরা সবাই দেখেছি এখন তিনি সবার বয়সে জুয়ারের বয়সেও তুমি জুয়ান বসে কি করেছেন সব দেখেছি এখন এই বয়সে কি করবেন নতুন ভাবে আর বলার কিছু কিন্তু আমাকে দেখেন আমাকে এখনো দেখেন নাই সন্তানকে এখনো দেখেন নাই আমরা সংসদে পাঠিয়েছি তাদেরকে বোলা শুধু হাত এবং না করতে হাত তুলে

যে পরামর্শের ব্যক্তিতে কিভাবে দেশে উন্নয়ন করা যায় উন্নয়নের ব্যবস্থা করবে আসুন সব না কেন নিজেরা ধান কাটতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে কিন্তু যারা হাত পাকা নির্বাচন করে নিজেরা হাত টাকা চালাতে পারে সমর্থন করে তারাও চালাতে পারে

হাত পাখা বরিশালে বিপুল ভোটে অনেকের মন্তব্য যে ঈশ্বারা কম পক্ষে পঞ্চাশ হাজার ভোট খেয়েশাল হাত আমাদের